নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা তো দেখলেন এই যে ছোট মাছ আজকে এখনই আমি ধরলাম, আর এই ছোট মাছ দিয়ে আজকে আপনাদেরকে লাউ পাতার পাতুরি রেসিপি শেয়ার করব। তো মাছ ধরে নিয়েছি, দিয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, এখন যাচ্ছি লাউ পাতা তুলতে। আপনারাও আমার সঙ্গে আসুন, দেখুন। এই যে দেখুন আমাদের লাউ গাছ, আর লাউ গাছে একদম কিন্তু সবুজ সবুজ পাতা ধরে আছে। তো বৃষ্টি হওয়াতে পাতাগুলো কিন্তু একদম ধুয়ে একদম সবুজ মগমগ করছে, এই দেখুন। আর এখান থেকে লাউয়ের পাতা আমি এখন এভাবে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, লাউ পাতা কিন্তু আমি তুলে নিয়েছি। আর এবার যাচ্ছি ঘরে। আর আজকে কিন্তু উনুনে রান্না করব না, কেননা প্রচুর বৃষ্টি হওয়াতে উনুনটা ভিজে গেছে, তাই আজকে গ্যাসে রান্না করছি বাড়িতে। তো এবার লাউয়ের পাতাগুলোকে আমি ভালো করে এই জলের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ধুয়ে নিয়েছি। এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি, আর লাউ পাতা থেকে এই যে ডোকাটা, এই ডোকাটা কিন্তু এভাবে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ডোকা কেটে নেব আর এখানে রেখে দিলাম। এবার দেখো, এবার এগুলোকে তোমরা কিভাবে ছাড়াবে, এই যে দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা লাউ পাতা থেকে আমি খোসাগুলোকে তুলে নেব। এবার বন্ধুরা দেখো, এই যে ডোকাগুলোকে, এই ডোকাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো একদম কিন্তু নরম সবুজ। আর এগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু কুচি কুচি করে পাতুরির মধ্যে দিয়ে দেবো, মানে মাছের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে কেটে নেব।
এবার আমি বাটনা বেটে নেব। এখানে 1.5 ইঞ্চির মতো আদা কুচি দিয়েছি, 6 থেকে 7 কোয়া মতো রসুন দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 6 থেকে 7টা শুকনো লঙ্কা, সাদা সর্ষে দিয়ে দিলাম 1 চামচ, কালো সর্ষে দিয়ে দেব 1 চামচ, আর দিয়ে দেব গোটা জিরে 1 চামচ। এবার এগুলোকে ভালো করে বেটে নেব। এগুলোই লাগবে, আর কিছুই লাগবে না পাতুরি বানানোর জন্য। এবার আমি বাটনাটা বেটে নিয়েছি, তুলে নিলাম। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার 5 মিনিট জলটাকে গরম করে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো ঢাকাটা খুলে নিচ্ছি, জলটা দেখো গরম হয়ে গেছে, ফুটছে। এখন আমি লাউয়ের যে এই পাতা ভালো করে কেটে রেখেছিলাম পরিষ্কার করে, এই পাতা এর উপরে দিয়ে দিচ্ছি। তো সব পাতাগুলো একে একে করে আমি দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটা এখন বন্ধ করে দেবো। পাতাগুলো 5 মিনিট এই জলে ভেজানো অবস্থায় থাকবে। এক পিঠ উল্টে নিচ্ছি। আর এই যে জলে দিয়ে দিলাম, এই জলে দেওয়ার কারণটাও আমি বলবো। এবার এই গরম জলের মধ্যে থাকবে, এইভাবে আমি 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখুন লাউয়ের পাতাটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আর আমি এভাবে 5 মিনিট রেখে দিয়েছিলাম গ্যাসের আঁচটা বন্ধ করে, আর অবশ্যই গ্যাসের আঁচটা বন্ধ করে রাখতে হবে। এখন পাতাটাকে আমি তুলে নিচ্ছি জলটা ঝরিয়ে। এবার জলটা ঝরে গেছে, অল্প অল্প জল পড়ছে। এবার থালার মধ্যে তুলে আমি রেখে দিচ্ছি। আর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে চিপড়ে অবশিষ্ট জলটাও আমি বের করে নেব। এভাবে পাতাগুলো খুলে মেলে দিতে হবে। এবার আমি এটাকে এক সাইডে রেখে একটু ঠান্ডা করে নেব, ততক্ষণে মাছটাকে ভালো করে মাখিয়ে নিই। তো এবার এখানে একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেব আমি যে মাছটা আমি এখানে নিয়েছি। আর মাছ কিন্তু বন্ধুরা অনেকগুলো পড়েছিল, আর সেখান থেকে আমি এতটাই মাছ নিয়েছি, কেননা এই মাছের মাথা সমেত থাকবে, আর বেশি মাছ হলে কিন্তু পাতুরিতে খেতে ভালো লাগে না। তাই এইভাবে অল্প একটুখানি মাছ নিয়েছি, এতটাই হলে কিন্তু আমার আজকে হয়ে যাবে। আর এই মাছগুলো দেখো আমি পেটটা টিপে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, মানে পেটের ভেতরে যত রকম যা কিছু ছিল সেগুলো বের করে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর মাছ তো অনেক পড়েছিল, বাড়িতে কিছুটা মাছ রেখে দিয়েছি, ওগুলো তেঁতুল টক রান্না হবে। আর এই মাছটা দিয়ে আপনাদেরকে পাতুরি বানিয়ে দেখাচ্ছি। এতে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে আলু। তো 1 বাটি পরিমাণে বলতে আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু এরকমভাবে একদম সরু করে কিন্তু কুচি কুচি করে নিয়েছি। এই আলুটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চুনোপুঁটি মাছের যখন পাতুরি বানাচ্ছি, এইভাবে যদি আপনারা বাড়িতেও আলু দিয়ে এইভাবে পাতুরিটা বানান, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কেননা এই মাছের যে মাথাটা আছে, সেই মাথাটা দাঁতে লাগলে কিন্তু ভালো লাগে না, আর খচখচ করে, তার জন্য আলু দিয়ে দিলে অনেকটাই নরম লাগে খেতে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি।
এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। আর এখানে যে লাউয়ের ডোগাটা আমি কুচি করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। এবার এখানে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই মশলাটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই চামচে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আর অবশ্যই সর্ষের তেল দেওয়ার কিন্তু চেষ্টা করবেন, পাতুরিতে সর্ষের তেল দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার হাত দিয়ে বেশ ভালো করে সমস্ত উপকরণকে আমি একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন এইভাবে বেশ ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি এইভাবে। এবার এই লাউয়ের পাতা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করার পরে পাতাটাকে এভাবে গোছা করে একটু হালকা হাতে এইভাবে চেপে কিন্তু জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। এবার আমি পাতাটাকে খুলে নিচ্ছি। এইভাবে এক একটা করে পাতাটাকে আমি খুলে নেব। এবার দেখুন আমি কিন্তু লাউ পাতা এইভাবে মেলে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুটো লাউ পাতা আছে। এই দেখুন দুটো লাউয়ের পাতা আমি একসঙ্গে এভাবে মেলে নিলাম। আর এবার আমি যে এখানে মাছটা মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা এভাবে এর মাঝখানে দিয়ে দিলাম। মাঝখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আর এই বলে রাখি বন্ধুরা, এই যে লাউ পাতার যে পেছন দিকটা, এটা কিন্তু পেছনের দিকে থাকবে, আর এই সোজা দিকটাই মাছটা কিন্তু দিতে হবে। এবার এক সাইড থেকে এই এক সাইডে মুড়ে নেব এইভাবে, এভাবে মুড়ে নিলাম। আবারও ঠিক একইভাবে এক সাইড থেকে এদিকে মুড়ে নিলাম। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা এইভাবে মুড়ে নেওয়ার ফলে আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন কত সহজভাবে কিন্তু মোড়া হয়ে গেল। আর পাতাটা যদি আমি গরম জলে না ভিজাতাম কিন্তু এই পাতা মোড়ার সময় কিন্তু ফেটে যেত, আর তখন কিন্তু সুতো বা দড়ি দিয়ে বাঁধার প্রয়োজন হতো। তো তার জন্য আমি গরম জলে এইভাবে ভিজিয়ে নিয়েছি। এর ফলে পাতাটা কত সহজভাবে মুড়ে রাখলেও কিন্তু একদম মুড়ে থাকছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন একটা পাতুরি কিন্তু আমি রেডি করে নিলাম এভাবে মুড়ে। তো এইভাবে মুড়ে বাকি সবগুলো পাতুরির শেপ আমি দিয়ে কিন্তু রেডি করে নেব। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে চারদিকটা এইভাবে মাখিয়ে নেব।
এবার যে পাতুরিগুলো বানিয়ে নিয়েছিলাম পাতা দিয়ে, সেগুলো এখন একে একে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিট। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন কতটা ফুলে উঠেছে, কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। এবার আমি এক পিস করে উল্টে দিচ্ছি। তো এইভাবে বন্ধুরা কিন্তু উল্টে নিতে হবে। দেখুন আমি যেইভাবে উল্টে দিচ্ছি। আর এগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা আবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিলাম। আবার দেখুন বন্ধুরা এই যে পাতুরিটা কেমন দেখতে হয়েছে। এবার আমি এক পিঠ আবার উল্টে দিলাম। এইরকম কিন্তু উল্টে পাল্টে পাতুরিটাকে কিন্তু রেডি করে নিতে হবে। এই যে দেখুন সুন্দর একটা ভাজা ভাজা দাগ ধরে গেছে পাতার উপরে। এইভাবে কিন্তু পাতুরিটা ভেজে নিতে হবে। তো এদিকটাও আমি ঠিক একইভাবে ভেজে নেব। আর অবশ্যই আপনারা বাড়িতে এই পাতুরিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত কিন্তু টেস্ট হয়। তো বন্ধুরা এর ভেতরে যে আলু আর মাছ আছে সেগুলো বেশ সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। কেননা আমি এই সময় গ্যাসের আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে কিন্তু বানিয়ে নিচ্ছি। আর ঘন ঘন এইভাবে ঢাকা দিয়ে উল্টে পাল্টে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা পাতুরিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমার এই পাতুরিটা বানানোর জন্য প্রায় 15 থেকে 17 মিনিট মতো টাইম লেগেছে। এই দেখুন এইভাবে কিন্তু যখনই দেখবেন যে এইভাবে ভাজা ভাজা দাগ হয়ে গেছে ওপর নিচ সাইড মানে চারদিকে এইভাবে যখন ভাজা ভাজা দাগ হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে পাতুরিটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর এই পাতুরিটা বানানোর জন্য আপনারা উনুনে যদি বানান উনুনের আঁচটাও কম করে রাখবেন, আবার যদি গ্যাসে বানান গ্যাসের আঁচটাও কম করে রাখবেন। এইভাবে অনবরত উল্টে পাল্টে ঢাকা দিয়ে পাতুরিটা কিন্তু আপনারা বানিয়ে নেবেন। এই দেখুন কতটা সুন্দরভাবে পাতুরিটা আমি বানিয়ে নিয়েছি। এখন কিন্তু পাতুরিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এই দেখুন পাতুরিটা কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পাতুরিটা আপনারা পাতা শুদ্ধ মানে পাতা সমেত ভাত দিয়ে খাবেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। এই দেখুন কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়ে গেছে আমাদের পাতুরি মৌরলা মাছ বা চুনোপুঁটি আপনারা বলতে পারেন, মানে একদম ছোটো মাছ দিয়ে বানিয়েছি। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। আপনারা বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন, তারপরে কমেন্টে আপনারা জানাতে পারেন কেমন হয়েছে।